আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতন আপনাদের মাঝে নিয়ে এলাম সুন্দর সুন্দর কবুতর। তো কবুতরগুলো যদি সুন্দর লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন। আমি কোনো খারাপ ভিডিও ছাড়ি না যে যেটাতে আপনার গুনাহ হবে। আমি শুধু রেগুলার কবুতরের ভিডিও দিই নিত্য নতুন। তো রেসার কবুতর যাদের লাগবে নিতে পারবেন। এ দেখেন আমার পাগলা নরটা, গিরিবাজ নরটা কেমন ডাকাডাকি করে। লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উপকৃত করবেন। আর কারো সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।